Hi gangster, this is Jio with you and you are watching Trading Like a Gangster. So অনেক দিন আপনাদের সাথে লাইভ ট্রেড করা হয় না এবং স্ট্র্যাটেজি শেয়ার করা হয় না। সো আমি ভাবছিলাম এবং সময় পাই না যে ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য, এবং আমি ভাবছিলাম যে কী ধরনের ভিডিও আপনারা আর কি বেশি পছন্দ করেন। সো যেটা দেখলাম যে আমি আপনাদের জন্য ফ্রি কোর্সও নিয়ে এসেছি। সো ফ্রি কোর্সও আমি করাচ্ছি ইউটিউবে, এবং ইউটিউবের পাশাপাশি আমাদের যে গ্রুপ মেম্বার রয়েছে তাদেরকে নিয়ে আমরা মাস্টার কোর্স করব। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মনে হয় যে এখানে অনেকেই বিগিনার থেকে মানে মাস্টার লেভেলের অথবা অ্যাডভান্স লেভেলের ট্রেডার। সো তাদের জন্য আমি মনে করি যে স্ট্র্যাটেজি অনুযায়ী ভিডিও দেওয়া ভালো। সো এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করব। ওকে, সো এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করে দিয়েছি। এর মেন কারণ হচ্ছে এখানে দেখুন, এখানে যদি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ রাখতো এখানে, তাহলে কিন্তু আমরা ট্রেড প্লেস করতাম না, কিন্তু এখানে কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপটা রাখেনি, অলরেডি ফিল আপ করেছে। সো যার কারণে এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। সো যাই হোক, যেটা ভাবছিলাম যে আপনাদের জন্য আমি স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও বানাই, কিভাবে ট্রেড করতে হয় এবং কোথায় কী ধরনের কনফার্মেশনের সাথে ট্রেড করতে হয় এবং বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি যদি আপনাদের সাথে শেয়ার করি, সো এটাই আপনাদের জন্য ভালো হবে। সো অ্যাকচুয়ালি বিগিনারদের জন্য আমি অনেক ভিডিও করেছি বিগিনারদের জন্য। সো দেখতে পাচ্ছি যে আমার চ্যানেলের বেশিরভাগ লোকই হচ্ছে মাস্টার অথবা অ্যাডভান্স লেভেলের। সো তাদের আমি মনে করি যে স্ট্র্যাটেজি অনুযায়ী ভিডিও দেওয়া ভালো হবে। সো আপনারাও কাইন্ডলি কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন, আপনারা কি স্ট্র্যাটেজি ভিডিও চাচ্ছেন নাকি একবারে বিগিনার থেকে ভিডিও চাচ্ছেন, অথবা কোন স্টেপের ভিডিওগুলো আপনারা চাচ্ছেন সেটা আমাকে জানাবেন। সো ভিডিও মেকিং ক্ষেত্রে আমার সুবিধা হবে। সো এখান থেকেও আমরা আরেকটা ডাউনের জন্য ট্রেড প্লেস করব, কারণ এখানে একবার রিজেকশন নিয়েছে, আরেকবার রিজেকশন নেবে না। ও আমাদের সেফটি মার্জিন দিল না। যদি এখানে একটু সেফটি মার্জিন পেতাম তাহলে আমরা এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করতাম, বাট আমাদের সেফটি মার্জিন দিল না। সো যার কারণে আমরা ট্রেডটা প্লেস করতে পারলাম না। সো যাই হোক, কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটা আমাকে জানাবেন। সো তাহলে আমার ভিডিও মেকিং কি সুবিধা হবে যে কী ধরনের ভিডিও দিলে আপনাদের উপকার হবে, এবং আপনারা কি সিগন্যালের প্রতি কি দুর্বল কিনা কিংবা সিগন্যাল চাচ্ছেন সেটাও আমাকে জানাবেন। তাহলে আমি চেষ্টা করব সময় বের করে আপনাদেরকে সিগন্যাল প্রোভাইড করার জন্য। সো যাই হোক, যেই ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সো এতে আমার জন্য সুবিধা হবে। সো এখানে আমরা একটা, আমি দেখি ক্যান্ডেলটা কি এক্সস্ট হয় নাকি। ওকে, সো এখানে আমরা আপের জন্য একটা প্ল্যান করব। ও ওকে, সো এখান থেকে আমাদের ব্রেক দেখতে পাচ্ছি। সো রিটেস্টের জন্য এখানে ক্যান্ডেল একবার আসার কথা। সো একবার এখানে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, একটা গ্রিন ক্যান্ডেল হয়ে কিংবা এখানে একটা, এখানে দেখিয়েছে এটা হচ্ছে ফেক ব্রেকআউট, এখানে ব্রেকআউট দেয়নি, এখান থেকে মার্কেট উপরে যাবে।
ওটিসি মার্কেট তো, সে এটা ব্রেকআউট না, এটা জাস্ট ফেক একটা ব্রেকআউট। সো এখান থেকে মার্কেট আবার উপরে চলে যাবে আমার মনে হচ্ছে। সো যার কারণে এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম এবং এটা যদি আমাদের রেজিস্ট্যান্সকে ব্রেক করে, সো আমরা নেক্সট অ্যাগেন আপের জন্য যাব। সো আমরা এটা এন্ডিংটার জন্য ওয়েট করি। ওকে, ব্রেক করেছে, সো আমরা সেম আপের জন্য যাব এখানে। ওকে, এখানে আমি সেম আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ এখানে যে আমার রেজিস্ট্যান্স ছিল এটা ব্রেক করেছে। এখানে এতটুকু আমাদের একটা রেজিস্ট্যান্স জোন ছিল, প্রিভিয়াসে সাপোর্ট ছিল, সাপোর্ট আমাদের এখানে ব্রেকআউট করেছে, বাট এটা ফেক ব্রেকআউট ছিল। এবং যেহেতু আরেকটা কনফার্মেশন পেয়ে গেছি যে মার্কেট এখান থেকে উপরে যাবে, সো যার কারণে এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করে দিলাম। সো এখানে আমাদের নিয়ার বাই একটা রেজিস্ট্যান্স রয়েছে, সো ক্যান্ডেলটা বড় না হওয়ার সম্ভাবনাই রয়েছে। সো তারপর এই যে এতটুকু, এখানে একটা আমাদের আরেকটা রেজিস্ট্যান্স রয়েছে, আরেকটা না থাক, এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স রয়েছে। ওকে, আমাদের এটাও ব্রেক করেছে, যদি এটাও ব্রেক করে ফেলে আমরা সেম আপের জন্য যাব, দেখি কি হয়। ওকে, সেম আমরা আপের জন্য যাব এখানে। হ্যাঁ, এটাও গ্রিন ক্যান্ডেল হবে, এটাও গ্রিন ক্যান্ডেল হবে, 100% কনফার্ম। যাই হোক, তারপর এখানে কিন্তু একটু ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট না, জাস্ট আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, সো এখান থেকে হালকা একটু ব্রেক করেছে। সো এখান থেকে ছোট একটা রেড ক্যান্ডেল আসতে পারে, গ্রিন ক্যান্ডেল আসার সম্ভাবনাই বেশি, তবে যদি রেড ক্যান্ডেল হয় ছোট রেড ক্যান্ডেল হবে। আমাদের নিচেও একটা গ্যাপ রয়েছে, সো মার্কেট নিচে যেতে পারবে না, এখান থেকে গ্যাপ থেকে একটা লিকুইডিটি নিবে, সো তারপরে মার্কেট উপরে চলে যাবে। এটা যদি ছোট রেড ক্যান্ডেল হয় তাহলে আমরা সেম আপের জন্য ট্রেড প্লেস করব, আর যদি বড় হয় তাহলে ডাউনের জন্য। ওকে, সো আমরা এখান থেকে দুইটা ট্রেড নিয়ে নিলাম আপের জন্য, কারণ এখানে আমাদের রেজিস্ট্যান্স যেটা রয়েছে সো এটার উপরে কিন্তু মার্কেটটা ক্লোজ দিয়েছে, সো যার কারণে এখান থেকে আমি দুইটা আপের জন্য ট্রেড প্লেস করলাম। সো এখান থেকে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। কে বলেছে OTC market Price Action কাজ করে না? অবশ্যই কাজ করে, তবে কাজ করিয়ে নিতে হয়।
সবসময় যে সুন্দরভাবে Price Action কাজ করবে তেমন না, তবে শুধুমাত্র একটা বিষয়ের উপর ডিপেন্ড থাকলে চলবে না, কয়েকটা কনফার্মেশনের সাথে ট্রেড প্লেস করতে হবে। সো এখানে আমার কয়েকটা কনফার্মেশন ছিল, আপ ট্রেন্ড মার্কেট ছিল, সো তারপরে রেজিস্ট্যান্স ব্রেকআউট দিয়েছে এবং তারপরে ছোট্ট একটা রেড ক্যান্ডেল আমাদের, তারপরে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মার্কেট চলে এসেছে, দেখেছেন। এটা যদি আমাদের এই হাইটটা যদি ব্রেক করে আমরা সেম আপের জন্য যাব। ওকে, আমাদের এই হাইটা ব্রেক করেছে প্রিভিয়াস রেড ক্যান্ডেলে, সো যার কারণে এখান থেকে আমরা সেম আপের জন্য গিয়েছি। সো প্রিভিয়াসে এখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে, সো এখান থেকে মার্কেট বাধা পেতে পারে। থাক, এত বেশি আঁকা আঁকি করলে খারাপ দেখা যাবে। ওয়াও, এখানে কিন্তু সেলার প্রেশার ছিল, মার্কেট নিচে নিয়ে গিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে আমি জানি এখানে আমাদের মার্কেট উপরে যাবে, এখান থেকে মার্কেট উপরে চলে যাবে, তত বেশি না গেলেও মিনিমাম নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত যাবে। সো এখান থেকে কিন্তু অলরেডি মার্কেট রিজেকশন দিচ্ছে রেজিস্ট্যান্স থেকে, মার্কেট রেজিস্ট্যান্স থেকে রিজেকশন নিয়ে চলে এসেছে নিচে। ওকে ওকে, আমাদের উইন, আমাদের প্রফিট দিয়েছে আলহামদুলিল্লাহ। সো এখন একটু দেখি মার্কেটটার কি অবস্থা, তারপরে ট্রেড প্লেস করি, কারণ এখন মার্কেট যে অবস্থা এটা হচ্ছে 50-50, উপরেও যেতে পারে নিচেও যেতে পারে। এখান থেকে যেহেতু রিজেকশন এসেছে, সো মার্কেট এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা বেশি। সো যার কারণে এখানে ট্রেড প্লেস করলাম না, কারণ 50-50 জায়গায় ট্রেড প্লেস করার থেকে না প্লেস করা ভালো, ছেড়ে দেওয়া ভালো। মার্কেটকে ছেড়ে দেওয়া শিখতে হবে যে এখানে আমাদের একটা গ্যাপ রয়েছে, সো এখান থেকে মার্কেট রিজেকশন নিয়ে উপরে উঠবে। এখান থেকেও যদি আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করি তাহলেও কিন্তু হয়ে যায়, কারণ এখান থেকে মার্কেট এটার নিচে আসতে পারবে না, এই ক্যান্ডেলে, একটা ক্যান্ডেলে মার্কেট এটার নিচে আসতে পারবে না। দেখেছেন, এখান থেকে কিন্তু রিজেকশন নিয়েছে। সো আরেকটা রেড ক্যান্ডেল এখানে হবে, কারণ এটা ব্রেক করার চেষ্টা করবে মার্কেট। মার্কেট আবার এখান থেকে নিচে আসার ট্রাই করবে, কারণ উপর রেজিস্ট্যান্স থেকে অলরেডি লিকুইডিটি নিয়ে মার্কেট নিচে চলে এসেছে অলরেডি। সো এখান থেকে মার্কেট নিচে চলে আসবে আবার।
সো অলরেডি মার্কেট নিচে চলে আসছে। সো আমি লাইভ ট্রেড করে আপনাদের কেন ট্রেডগুলো নিচ্ছি, কী কী কনফার্মেশন ছিল সেগুলো যদি আপনাদেরকে বলি, আপনারা যারা মাস্টার লেভেলের ট্রেডার রয়েছেন সো তাদের জন্য উপকার হবে। সো ভাবছি যে এই ধরনের ভিডিও অথবা স্ট্র্যাটেজি টাইপ, শিওর শট এইসব আপনারা বেশি পছন্দ করেন। সো এখান থেকে আমি একটা আপের জন্য নিব না, ও একটুর জন্য বেঁচে গেলাম। সো যাই হোক, যেহেতু একটুর জন্য বেঁচে গিয়েছি, এখানে অনেক গ্যাপ আপ গ্যাপ ডাউনের চলছে এখানে। সো এখানে আরেকটা ক্যান্ডেল দেখি, এই ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করবো না, এই ক্যান্ডেলে হয়তো বা নিচে চলে আসতে পারে। দুইবার এসেছিল ব্রেক করার জন্য, বাট ব্রেক করতে পারেনি। সো মার্কেট এখন লাস্ট ট্রাই করছে মনে হয়। এটা যদি ব্রেকআউট না করতে পারে তাহলে মার্কেট উপরে যাবে, এটা যদি ব্রেক করে ফেলে তাহলে তো ব্রেক করেই ফেললো। ওকে, সো আমরা আর একটা ট্রেড করব এখান থেকে একটা। ওকে, এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করি, একটু সেফটি মার্জিনে পাই তাহলে। ওকে, এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। যেহেতু মার্কেট ব্রেক করেছে, সো মার্কেট নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে দেখুন প্রিভিয়াস একটা লো ছিল আর এখানে আরেকটা লো ক্রিয়েট করতে পারে মার্কেট, এখানে একটা এম প্যাটার্ন ক্রিয়েট করতে পারে মার্কেট। সো সেই অনুযায়ী এটা হচ্ছে মার্কেটের টার্গেট। সো মিনিমাম এতটুকু আসবে, এর জন্য আমি ট্রেডটা প্লেস করেছি। আর যদি না আসে তাহলে তো কিছু করার নেই, সব প্যাটার্ন তো আর সব সময় হবে না, তাই না? মার্কেট তার নিয়মে চলবে, আমাদের নিয়মে তো আর চলবে না মার্কেট। সো আমাদেরকে মার্কেটের সাথে মার্কেটের নিয়মে চলতে হবে। মার্কেট হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর, ও আমাদেরকে যেভাবে কমান্ড করবে আমাদেরকে সেভাবেই কাজ করতে হবে। Okay fine. Oh shit, last মোমেন্টে এটা কি করলি রে ভাই? ওকে, নো ইস্যু, আমরা এখান থেকে ডাবল অ্যামাউন্টে ট্রেড প্লেস করবো, তাহলে মার্কেট এখান থেকে উপরে যাবে, আমি শিওর এখান থেকে মার্কেট উপরে যাবে, আবার মিনিমাম একটা বড় ক্যান্ডেল দিবে এখান থেকে। সো যার কারণে এখান থেকে আমি ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ এখানে প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলটা ছিল এটার যতটুকু পাওয়ার ছিল সেই পাওয়ারটা এখানে সেলারের পাওয়ারটা এখানে বায়ার দেখাবে।
সো সেলার বায়ার সমান সমান হতে হবে তো। সো এখান থেকে একটা মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো যার কারণে এখানে আমি একটা ট্রেড প্লেস করলাম এবং এটাতে আমি সেফটি মার্জিনের জন্য ওয়েট করিনি। এর কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা একটু বড় ক্যান্ডেল হবে। সো যার কারণে আমি এখান থেকে সেফটি মার্জিনের জন্য ওয়েট করিনি। যদি সেফটি মার্জিনের জন্য ওয়েট করতাম তাহলে আমার ট্রেডটা মিস হয়ে যেত, কারণ এখানে সেলার এন্ট্রি করবে না, আমাকে সেফটি মার্জিন দিবে না এখান থেকে। Okay okay fine, okay that's cool. So আজকে ট্রেডিং আমাদের এ পর্যন্ত শেষ করছি। অতিরিক্ত ট্রেড কখনোই ভালো না, একটা লিমিটে থাকতে হবে। সো মিনিমাম টার্গেট হয়ে গেলে ব্যাস উঠে যাবেন, সেটা হয় 5টা ট্রেড অথবা 2টা 3টা যেটাই হোক না কেন একটা লিমিটে থাকবেন। সো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।